হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Rm farhan official। আমি আপনাদের সেবায় সব সময়। আপনারা ভিডিওর সাউন্ড রিমুভ এবং ভিডিওর সাউন্ড কিভাবে সাউন্ড এফেক্ট তৈরি করবেন তার জন্য সবসময় চিন্তিত থাকেন কিভাবে করা যায়। আমি আছি আপনাদের সহযোগিতায়। আপনারা সমস্ত ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং শেষ পর্যন্ত দেখুন, ধৈর্য ধরে অবশ্যই বুঝতে পারবেন কিভাবে ভিডিওর অডিওর কাজ করা হয়। চলুন তাহলে পহেলা সর্বপ্রথম দেখা যাক কোন অ্যাপস থেকে বা কোন অ্যাপ্লিকেশন থেকে আমরা ভিডিও অডিও রিমুভ করব এবং অ্যাড করব। আমার সব আমি সবসময় কাজ করে থাকি ক্যাপকাট থেকে। তো চলুন আপনারা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিন। একটু সময় আপনাদের এভাবে হয়তো এখানে অ্যাড আসতে পারে, অ্যাডটা রিমুভ করে দিয়ে আপনাদের ইন্টারফেসটা চালু হয়ে গেছে। আপনারা দেখছেন নিউ প্রজেক্ট নামে উপরে একটা অপশন আছে, উপরে ট্যাপ করে দিন। ট্যাপ করে দেওয়ার পর আপনি কোন ভিডিওটি আপনি কোন ভিডিওতে আপনি অডিও রিমুভ করবেন এবং কি অন্য একটা অডিও। তো চলুন দেখে নিই, সেই ভিডিওটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর অ্যাড করে নিলাম। অ্যাড করে নেওয়ার সাথে সাথে এখানে দেখতেছেন যে আপনাদের টাইম লাইনে সেই ভিডিওটি এসে গেছে। ধৈর্য সহকারে দেখুন, নাহলে কিছুই বুঝতে পারবেন না। যে কোনো জিনিস ধৈর্যর মাধ্যমে সব কিছু বোঝা যায়। আস্তে আস্তে দেখুন, অল্প অল্প করে কেটে কেটে দেখলে কিছু বুঝতে পারবেন না। সো শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন টাইমলাইনের উপরে ট্যাপ করলে নিচে একটি অপশন আসতেছে। এই অপশন থেকে আপনি এখানে দেখতে পাচ্ছেন একটি ভলিউম নামে অপশন আছে। আপনি ভিডিওটি ছেড়ে দেখুন। এখানে পিছনের যে সাউন্ডটি চলতেছে এই সাউন্ডটি রিমুভ করার জন্য এখানে দেখুন সেই লাইনটাকে আপনারা দেখে এখানে দেখুন বাড়ান কমান আছে। যদি আপনি সাউন্ডটা বাড়িয়ে দিতে চান তাহলে বাড়িয়ে দিতে পারবেন, যদি আপনি না রাখতে চান জিরো করে দিবেন। এখন দেখুন কোনো ভিডিওতে কোনো অডিও সাউন্ড আসতেছে না। সো এই গেল আপনার ভিডিওর সাউন্ড কীভাবে কীভাবে অডিও অ্যাড করবেন সেটা দেখিয়ে দিয়েছি। এখানে দেখুন নিচে একটা অডিও নামে অপশন আছে, অডিও অপশনের উপরে ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর এখানে আসছে সাউন্ড, তারপরে আরও অনেক ই আসছে, আপনার ইন্টারফেস আসছে। এখানে আপনি সাউন্ডের উপরে ক্লিক করে দিন। সাউন্ডের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার যে গ্যালারি যে সাউন্ডগুলো আসছে অনেকগুলো সাউন্ড পেয়ে যাবেন। যেভাবে এই দেখুন সাউন্ড পুরো করতে গেলে আপনার টাকা লাগবে, তো পুরো সারা যেগুলো আছে সেগুলো ট্রাই করবেন। একটা আছে, তাই একটা সাউন্ড অ্যাড করে নিলাম। অথচ এটা দিয়ে আপনার যদি আপনার নিজস্ব যদি সাউন্ড কোনো থাকে তাহলে আপনি এখানে দেখুন একটা ফাইল ম্যানেজার একটা অপশন আছে, ফাইল ম্যানেজারের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর মাই ডিভাইস, ডিভাইস অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে যে অনেকগুলো মিউজিক আছে মিউজিকগুলো দেখবেন।
সো আমি এখান থেকে একটা মিউজিক নিলাম। এই মিউজিকটা প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে শুনুন যে মিউজিকটা অ্যাড হয়ে গেছে। এখান থেকে আপনি যদি ভলিউম কমাতে চান, বাড়াতে চান, বাড়াই নিতে পারেন, বা কমিয়ে দিতে চান কমিয়ে দিতে পারবেন। এভাবেই আপনারা তারপরে এখানে ওকে ওকে চিহ্নতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের এটা কমপ্লিট হয়ে যাবে। তা ধন্যবাদ, আমি মনে করি আপনাদের বোঝাতে পেরেছি। তা আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব। ততক্ষণ আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।